ইসলামী আন্দোলনের ইউনিয়ন প্রতিনিধি ও বিশিষ্টজনদের সম্মানে ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে ইউনিয়ন প্রতিনিধি সভা ও বিশিষ্টজনদের সম্মানে বৃহস্পতিবার বিকেলে রামগঞ্জ জিয়া অডিটোরিয়ামে ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলার সহ সভাপতি, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক আলহাজ জাকির হোসেন পাটোয়ারি, জেলা ইসলামী আন্দোলনের সহ সভাপতি মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন। এ সময় সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম ও সঞ্চালনায় ছিলেন জয়েন্ট সেক্রেটারি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইয়াসিন পাটোয়ারি। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা জামাত ইসলামের আমির নাজমুল হাসান পাটোয়ারি, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আওরঙ্গজেব বাবলু, রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ আবুল বাশার ও দোয়া মোনাজাত পরিচালনা করেন হেফাজতে ইসলাম বাংলাদেশ রামগঞ্জ উপজেলা সভাপতি মাওলানা হারুনুর রশিদ।
প্রিয় উপস্থিত ভাইয়েরা, আজকের এই সময়ে দাঁড়িয়ে আমরা যদি 8 মাস পিছনে ফিরে তাকাই, তাহলে আমরা দেখতে পাই জুলাই আন্দোলনের নেতৃত্বে ছিল ছাত্র সমাজ, কিন্তু তাদের ন্যায়সঙ্গত আন্দোলন দমনে যখন তৎকালীন সরকার বিধির বহির্ভূতভাবে বল প্রয়োগ করে, রাষ্ট্রীয় বাহিনীগুলিকে ছাত্রদের বুকে গুলি ছোড়ার আদেশ দেয়, রংপুরের আবু সাইদ যখন সেই বুলেটের সামনে বুক পেতে দেয়, ঠিক তখন থেকেই বাংলাদেশ ফেসিবাদ বিরোধী অন্য সকল রাজনৈতিক দল, সাধারণ আমজনতা, আবাল বৃদ্ধ বনিতা সবাই ছাত্রদের সমর্থনে রাজপথে নেমে আসে। এই আন্দোলন ছাত্র আন্দোলন থেকে রূপ নেয় ছাত্র জনতার আন্দোলনে। সবাই তখন ফেসিবাদী সরকার পতনের এক দফা দাবিতে ঐক্যবদ্ধ হয় এবং প্রায় 2 সহস্রাধিক ছাত্র জনতার রক্তের বিনিময়ে ফেসিবাদী সরকারের পলায়নের মধ্য দিয়ে বাংলাদেশের পুনর্জন্ম হয়। দীর্ঘ 16 বছর পর ফেসিবাদ বিরোধী বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলি রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করার সুযোগ পায়, সাধারণ মানুষ মন খুলে কথা বলার সুযোগ পায়। দীর্ঘদিন কারাবন্দী রাজনীতি নেতারা, আলেম ওলামারা মুক্তি লাভ করেন। ফেসিবাদী বিরোধী সকল রাজনৈতিক দল।